আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো কয়েকদিন থেকে একটা বিষয় নিয়ে কন্ট্রোভার্সি দেখতেছি যে প্রিলি হবে কি না, এ বিষয় নিয়ে সবাই মানে অনেক উন্মাদ হয়ে আছে যে হবে কি না। কালকেও আসার সময় এক ছোটো ভাই বলতেছে যে ভাই এবার তো ভালোই হলো, এরকম প্রিলি নাকি হবে না। তো এটা নিয়ে যতটা কন্ট্রোভার্সি হচ্ছে তার থেকে বেশি হওয়া দরকার পড়াশোনা নিয়ে। যাই হোক, তো এটা দেখে আর কি একটা ক্লিয়ার বিষয় জানাই যে এখনও এনটিআরসি বন্ধ আছে, খুলবে পনেরো তারিখ। তো এই ধরনের কন্ট্রোভার্সিগুলান ছড়াচ্ছে কারা, এটা আপনাদের অবশ্যই বুঝতে হবে। এটা কখনোই রিয়াল নিউজ না। রিয়াল হলেও এই সময় কেন প্রকাশ হবে? তিনি কি বাসায় গিয়ে ঈদ করা বাদ দিয়ে কি ব্রিফিং দিচ্ছে? অতএব এই ধরনের যেগুলো নিউজ হচ্ছে এগুলান ওরা চাই বিধায় এ ধরনের ন্যারেটিভ তৈরি করতে যাচ্ছে, সেটা প্রকাশ করতেছে ওইরকম করে। তো এটা বারবার ঢুকলেই দেখতেছি এরকম যে প্রিলি হবে না, রিটার্ন হবে না বা ভাইভা হবে না, মানে এক একজনের এক এক মন্তব্য। মানে আপনি যে এরকম করে চাইবেন ওইভাবে কি পরীক্ষা নিবে ওনারা? তো এটা ঢুকলেই দেখা যাচ্ছে এই অবস্থা। তো সেটা ব্যস্ততার মাঝেও আপনাদের ক্লিয়ার করার জন্য আসলাম যে এটা আসলে এরকমটা হলে সেটা আপনি আপনার দৃষ্টিকোণ থেকে চিন্তা করে দেখেন। প্রিলি যদি না দেয় স্বাভাবিকভাবে, ওরা যদি লিখিত ডিরেক্ট নিতে চায় তাহলে এবার গতবারে ছিল আঠারো লক্ষ, এবার বিশ লক্ষ পার পরীক্ষার্থী থাকবে। তখন কিভাবে ওরা এটা এই ইয়া করবে, হ্যান্ডেল করবে? নিঃসন্দেহে এটা সম্ভব না তাদের পক্ষে, কারণ তাদের যে এমনি থেকেই প্রায় পাঁচ সাত বছর থেকে তাদের কর্মচারী সংকট, সেটি নেওয়ার জন্য একবার চেয়ারম্যান চেঞ্জ হয়েছিল সম্ভবত, তিনি আসে নিতে চাইলো, তারপরে আবার পরে আগের যিনি ছিল তিনি আসেন, তিনি আসে আবার বলতেছেন না আমাদের কোনো চাহিদা লাগবে না। তো সেই প্রেক্ষিতে তাদের এমনি সংকট, সেখান থেকে তারা কাজ করে নিবে, এইটাই একটা নিয়োগ শেষ করতে তাদের দুই বছর লাগে যাচ্ছে। সেখানে যদি শুধু লিখিতই হয়, লিখিত খাতা কাটতে তারা এক বছর লাগে যাবে যদি কোনো ইয়া না থাকে, প্রিলি না থাকে। প্রিলির মাধ্যমে ছাঁকাই নিয়ে আসতেছে। তবে এই বিষয়টা হতে পারে যে কোনো সাবজেক্ট ওয়াইজ দশ পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট মার্কস দিতে পারে, সেই বিষয়টা আলাদা বিষয়। কিন্তু এইভাবে আপনারা যেটা দেখতেছেন, কমেন্ট করতেছেন, তো সেটা কমেন্ট করে আপনি কমেন্ট করলেন আর দেখলেন, এর মানে এই না যে আপনি করলেন আর হয়ে গেল এটা। অতএব এগুলা বিষয় নিয়ে মন্তব্য করা, শেয়ার দেওয়া বিরত থাকুন। একদম সরাসরি যদি কোনো কিছু হয়েও থাকে এনটিআরসি থেকে আপনাদেরকে জানানো হবে। এটা নিয়ে আপনাদের গ্রুপগুলোতে এই হই হুল্লোড় করে কোনো লাভ নাই, যেটা করার দরকার সেটা এখন তাই করুন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম। এটা আসলে এরকমটা হলে সেটা আপনি আপনার দৃষ্টিকোণ থেকে চিন্তা করে দেখেন। প্রিলি যদি না দেয় স্বাভাবিকভাবে, ওরা যদি লিখিত ডিরেক্ট নিতে চায় তাহলে এবার গতবারে ছিল আঠারো লক্ষ, এবার বিশ লক্ষ পার পরীক্ষার্থী থাকবে। তখন কিভাবে ওরা এটা এই ইয়া করবে, হ্যান্ডেল করবে? নিঃসন্দেহে এটা সম্ভব না তাদের পক্ষে, কারণ তাদের যে এমনি থেকেই প্রায় পাঁচ সাত বছর থেকে তাদের কর্মচারী সংকট, সেটি নেওয়ার জন্য একবার চেয়ারম্যান চেঞ্জ হয়েছিল সম্ভবত, তিনি আসে নিতে চাইলো, তারপরে আবার পরে আগের যিনি ছিল তিনি আসেন, তিনি আসে আবার বলতেছেন না আমাদের কোনো চাহিদা লাগবে না।
তো সেই প্রেক্ষিতে তাদের এমনি সংকট, সেখান থেকে তারা কাজ করে নিবে, এইটাই একটা নিয়োগ শেষ করতে তাদের দুই বছর লাগে যাচ্ছে। সেখানে যদি শুধু লিখিতই হয়, লিখিত খাতা কাটতে তারা এক বছর লাগে যাবে যদি কোনো ইয়া না থাকে, প্রিলি না থাকে। প্রিলির মাধ্যমে ছাঁকাই নিয়ে আসতেছে। তবে এই বিষয়টা হতে পারে যে কোনো সাবজেক্ট ওয়াইজ দশ পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট মার্ক দিতে পারে, সেই বিষয়টা আলাদা বিষয়। কিন্তু এইভাবে আপনারা যেটা দেখতেছেন, কমেন্ট করতেছেন, যে সেটা কমেন্ট করে আপনি কমেন্ট করলেন আর দেখলেন, এর মানে এই না যে আপনি করলেন আর হয়ে গেল এটা। অতএব এগুলা বিষয় নিয়ে মন্তব্য করা, শেয়ার দেওয়া বিরত থাকুন। একদম সরাসরি যদি কোনো কিছু হয়েও থাকে এনটিআরসি থেকে আপনাদেরকে জানানো হবে। এটা নিয়ে আপনাদের গ্রুপগুলোতে এই হই হুল্লোড় করে কোনো লাভ নাই, যেটা করার দরকার সেটা এখন তাই করুন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।